গাজায় শিশু থেকে বৃদ্ধ লাখো মানুষ কাতরাচ্ছে ক্ষুধার যন্ত্রণায়। ইসরায়েলের হামলার মুখে কূটনীতিকরা, সমর্থন তুলে নেওয়ার হুমকি ট্রাম্পের, চাপের মুখে ইসরায়েল, এবার খেপেছে বিশ্ব নেতারা। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে বিদেশি কূটনীতিকদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলি বর্ষণ করেছে। ইউরোপীয় ইউনিয়ন, আরব ও এশীয় দেশগুলোর ওই কূটনীতিকরা পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে মানবিক পরিস্থিতি পর্যালোচনায় গিয়ে ইসরায়েলি সেনাদের গুলির মুখে পড়েন। তবে এই ঘটনায় কেউ আহত না হলেও আন্তর্জাতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে ব্যাপক প্রতিক্রিয়া। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও একাধিক দেশ নিশ্চিত করেছে যে গত বুধবার যখন কূটনীতিকদের একটি দল জেনিনে ইসরায়েলি বাহিনীর টানা চার মাসের সামরিক অভিযানে ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখছিলেন, এই অভিযানে বহু মানুষ নিহত ও বাস্তুচ্যুত হয়েছেন। আর ইসরায়েলি সেনাবাহিনী তারা দাবি করেছে, কূটনীতিকরা পূর্ব নির্ধারিত রুট থেকে সরে গিয়ে একটি নিষিদ্ধ এলাকায় প্রবেশ করেছিলেন, যার জেরেই তাদের সতর্ক করতে গুলি চালানো হয়। তবে তাদের ভাষ্য অনুযায়ী এটি সতর্কতামূলক গুলি ছিল এবং কেউ আহত হয়নি। তবে পশ্চিম তীরের জন্য নিযুক্ত ইসরায়েলি সামরিক প্রশাসনের প্রধান বলেছেন, তারা ঘটনাটি নিয়ে সংশ্লিষ্ট দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন এবং ঘটনার প্রাথমিক তদন্ত সম্পর্কে কূটনীতিকদের অবহিত করবেন। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, কূটনীতিকরা যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখনই আকস্মিকভাবে গুলির শব্দ শোনা যায় এবং সবাই আতঙ্কে আশ্রয় নিতে ছুটে যান। আল জাজিরার সাংবাদিক বলেন, এই ঘটনা দেখায় পশ্চিম তীরে বাস্তব অবস্থা কতটা ভয়াবহ, সেখানে কেউই নিরাপদ নয়, এমনকি কূটনীতিকরাও নয়। এদিকে আবার গাজা পুরোপুরি দখলের ঘোষণা নেতানিয়াহুর। যুদ্ধ বন্ধে অস্বীকৃতি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড পুরোপুরি দখলে না নেওয়া পর্যন্ত যুদ্ধ চলবে বলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতির কোনো স্থায়ী চুক্তিতে তিনি রাজি নন বলেও জানিয়েছেন। নেতানিয়াহু বলেন, শুধুমাত্র বন্দীদের উদ্ধারের জন্য স্বল্প সময়ের জন্য যুদ্ধবিরতি বিবেচনায় আনা হতে পারে, তবে এটিকে অস্থায়ী বিরতি বলে উল্লেখ করেন তিনি। অন্যদিকে হামাস বারবার জানিয়েছে, তারা সমস্ত ইসরায়েলি বন্দীকে একক বিনিময়ে মুক্তি দিতে প্রস্তুত, যদি ইসরায়েল যুদ্ধ বন্ধ করে, গাজা থেকে সেনা সরিয়ে নেয় এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেয়। কিন্তু নেতানিয়াহু এই শর্তগুলো পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন এবং গাজা থেকে হামাসকে উৎখাত, তাদের পুরোপুরি নিরস্ত্রীকরণ এবং গাজা পুনর্দখল করার কথা জোর দিয়ে বলেছেন। গাজায় শিশু থেকে বৃদ্ধ লাখো মানুষ কাতরাচ্ছে ক্ষুধার যন্ত্রণায়। গাজার শিশু ও মানুষ যে দুর্ভোগের মধ্যে পড়েছেন সেগুলোর ছবি দেখে ট্রাম্প হতাশ হয়েছেন। এর আগে খবর বেরিয়েছিল, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে হুমকি দিয়েছেন, যদি গাজায় এবার যুদ্ধ বন্ধ না হয় তাহলে তাদের পরিত্যাগ করা হবে। তবে এ তথ্যটি সঠিক নয় বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু একটি বিষয় পরিষ্কার, ট্রাম্প চান গাজার যুদ্ধ দ্রুত বন্ধ হোক। হোয়াইট হাউজের এক কর্মকর্তা বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প গাজা যুদ্ধের অবসান চান। তিনি চান জিম্মিরা ফিরিয়ে আসুক, তিনি চান গাজায় ত্রাণ প্রবেশ করুক এবং গাজা পুনর্গঠনের কাজ শুরু হোক। সম্মানিত দর্শক, ইসরায়েলের হামলার মুখে কূটনীতিকরা, এ নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।